ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহ ছিলেন অসংখ্য মেয়ের স্বপ্নের নায়ক। ভক্তদের প্রতি তার ভালোবাসা ও আন্তরিকতা ছিল অনন্য। অসংখ্য ভক্ত তাকে চিঠি লিখলেও তার কাছ থেকে উত্তর পাওয়া ছিল প্রায় অসম্ভব এক আশা। তবে মৃত্যুর প্রায় দেড় বছর আগে এক নারী ভক্ত ইথেনকে তিনি ব্যক্তিগতভাবে একটি চিঠি পাঠিয়েছিলেন। উনিশশো পঁচানব্বই সালের আট মার্চ সালমান শাহ তার ব্যক্তিগত ডায়েরিতে ইথেনের উদ্দেশ্যে লিখেছিলেন, স্নেহের ইথেন, আমার অনেক ভালোবাসা ও স্নেহাশিস নিও। তোমার চিঠি অনেক আগেই পেয়েছি, কিন্তু অসম্ভব ব্যস্ততার কারণে উত্তর দিতে সামান্য দেরি হয়েছে বলে আমি দুঃখিত। চিঠিতে তিনি আরও উল্লেখ করেছিলেন, মাসুম ভাইয়ের কাছ থেকে তোমার কথা অনেক শুনেছি। তোমার মতো একজন ভক্ত আমার আছে জেনে সত্যি খুব আনন্দ পাই এবং মনে মনে গর্ব বোধ করি। তোমাদের ভালোবাসাই আমার কাজের প্রেরণা। এই ভালোবাসা আমৃত্যু যেন আমার সাথে থাকে, এটাই প্রার্থনা করি। ব্যস্ততার কারণে সংক্ষেপে চিঠি শেষ করতে হচ্ছে, ক্ষমা চাইছি। ভবিষ্যতে আবারও চিঠি লেখার আমন্ত্রণ রইল। ইতি সালমান শাহ। সালমান শাহের হাতে লেখা এই চিঠি ইথেন ত্রিশ বছর ধরে সযত্নে সংরক্ষণ করছেন।